দেখছো, দুপুর গড়ায় গেছে অথচ কুয়াশা এখনো কাটে নাই। কি পরিমাণ কুয়াশা পড়ছে!
আরে রাখো তোমার কুয়াশা, বুঝতেছো কিছু?
কি হয়েছে বলো তো?
এই যে তোমার ভাই আর আমার বোন,
ওরা আবার কি করছে? নতুন করে নিশ্চয়ই ঝগড়া বাঁধাইছে।
ঝগড়া তো তাদের মধ্যে সবসময় লেগে আছে, কিন্তু এ ঝগড়া সে ঝগড়া না।
আহা, এত ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলো কেন? যা বলবা সরাসরি বলো।
শোনো, দুজনের মধ্যে কিন্তু প্রেম হয়ে যাচ্ছে, আমি কিন্তু ঠেকাতে পারলাম না।
কি বললা? যাক, প্রেম হইলে তো ভালোই, বাবা মা অনেক খুশি হবে। আর তোমার বাবা মা তো আমার ছোট ভাই তামিমকে খুবই পছন্দ করে।
সেটা তো আমিও জানি।
তুমি কিভাবে বুঝলা?
বুঝবো না, কাল রাতে আমার টমবয় বোন শাড়ি পরে তামিমের ঘরে দুধ নিয়ে গেল, এবার বুঝো কি একটা অবস্থা।
তুমি তো তাহলে দেখা যাচ্ছে ওদের পেছনে ভালোই স্পাইগিরি করতেছো।
আরে না, সেটা না, আমি তো খেয়াল রাখছিলাম যেন তাদের মধ্যে ঝগড়া না হয়, কিন্তু দুজনের মধ্যে যে প্রেম হয়ে যাবে এটা তো বুঝতে পারিনি, কারণ তারা দুজন তো দুই টাইপের।
যাক, ঝগড়া বাঁধলে তো ভালোই। শোনো, তুমি ওদেরকে একটু স্পেস দিও, একটু একা একা থাকতে দিও। সারাক্ষণ এই সামনাসামনি না ঘোরাঘুরি করো না। ওরা ছোট মানুষ, লজ্জা পায় না? তুমি তো বড় বোন, বিষয়টা একটু বোঝো।
তা না হয় দিলাম, কিন্তু বেশি স্পেস দেওয়া যাবে না, বাবা মা আসার আগ পর্যন্ত ওদেরকে চোখে চোখে রাখতে হবে।
আচ্ছা ঠিক আছে, বাবা মা আসলে চোখে চোখে রাখো, কিন্তু তারপরও যতটুকু পারো একটু স্পেস দিও। ওরা দুজন দুজনকে বুঝবে, চিনবে, এটা দরকার। কথা বোঝো না?
আচ্ছা ঠিক আছে, সেটা না হয় দিলাম।